উনিশশো একাত্তর সাল আমেরিকার অরিগন রাজ্যের Phil Knight নামের এক যুবক খুব টেনশনে আছেন, কারণ সম্প্রতি তিনি একটি কোম্পানি খুলেছেন। সেই কোম্পানি জুতো তৈরি করে, স্পোর্টস ওয়্যার, স্পোর্টস শু, এবং কারখানায় জুতো প্রস্তুত, স্যাম্পল হিসেবে তা খুব শিগগির জাপানে যাবে। প্যাটেন্ট অফিসে তার আগেই নাম দিতে হবে, মার্কেটে বাজারে ছড়িয়ে দেওয়ার জন্যে বিজ্ঞাপন তৈরি, সেখানেও নাম দিতে হবে। কিন্তু তিনি কোনো নাম খুঁজে পাচ্ছেন না। তিনি তার টিম সহ অনেকবার বসেছেন, অনেকগুলো নাম এসেছে, ফ্যালকন, ডাইমেনশন সিক্স, বেঙ্গল, কোনোটিই তার পছন্দ হয়নি। তিনি মহা টেনশনে পড়েছেন, কারণ হাতে মাত্র কয়েক ঘন্টা সময়, তার আগেই তাকে নাম দিতে হবে। তিনি একটির পর একটি নাম চিন্তা করছেন, লিখছেন এবং কাটছেন। এমন সময় তার এক সহকর্মী, তার নাম উডেল, তিনি হুইল চেয়ারে চেপে তার রুমে ঢুকলেন এবং জিজ্ঞেস করলেন, ফিল, সমস্যার কি সমাধান হয়েছে? নাম পেয়েছ? ফিল চোখ রগড়ে বললেন, পাইনি। তখন উডেল বললেন, একটি নামের সাজেশন এসছে। Phil Knight বললেন, কি সাজেশন, কে দিয়েছে? উডেল বললেন, জনসন দিয়েছে, আমাদের বন্ধু জনসন। সে গত রাতে স্বপ্নে নাকি একটি নতুন নাম খুঁজে পেয়েছে। এই নামটি খুঁজে পেয়ে সে স্বপ্ন থেকে জেগে উঠে বিছানায় লাফ দিয়ে উঠে বসেছে। নামটি হচ্ছে নাইকি। তার চোখের সামনে নাকি এই নামটি ভাসছিল, নাইকি, গ্রিক দেবীর নাম, বিজয়ের দেবী। Phil Knight কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর ফ্যাক্স মেশিনের কাছে গিয়ে একটি ফ্যাক্স করলেন। সেখানে লেখা ছিল, আমাদের নতুন শু এর ব্র্যান্ড নাম হবে নাইকি। স্বপ্নে পাওয়া এই ব্র্যান্ড নাইকি আজ স্বপ্নের চেয়েও বড়। তেপ্পান্ন বিলিয়ন ডলারের কোম্পানি এটি। নাইকি আসলে শুধু কোনো স্পোর্টস ওয়্যার নয়, কোনো শু নয়, এটি একটি লাইফস্টাইল। তাই নাইকি বলছে, Nike is a mindset, it is do more, go further, it is pushing limits, breaking boundary, it is about creating future. Cristiano Ronaldo থেকে সেরেনা উইলিয়ামস কিংবা টাইগার উডস, এমন কোনো স্পোর্টস তারকা নেই যিনি নাইকির স্পোর্টস শু পরেননি। নাইকির গল্পটি উনিশশো একাত্তর সালে হলেও আসলে এর আসল যাত্রা শুরু হয়েছিল আরও কয়েক বছর আগে, উনিশশো চৌষট্টি সালে।
Phil Knight, যিনি নিজেও লং রেঞ্জে দৌড়তেন, ছাত্র জীবনে তার শখই ছিল দীর্ঘ দৌড়ানোর প্রতিযোগিতায় নামা। তিনি তার track and field coach Bill বারম্যানকে নিয়ে ব্লু রিবন স্পোর্টস নামে একটি কোম্পানি গঠন করেন, যেটির কাজ ছিল জুতো বিক্রি করা। তবে তখনও তাদের নিজস্ব ব্র্যান্ড ছিল না। তারা ছিলেন জাপানের অনিৎসুকা কোম্পানির জুতোর ডিস্ট্রিবিউটর। তারা তাদের জুতোই বিক্রি করতেন, বিশেষ করে রানিং শু। এমনকি তাদের কোনো শোরুমও ছিল না। ফিল নাইটের গাড়ির মধ্যে জুতোগুলো থাকতো এবং তারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসে গিয়ে আগ্রহী শিক্ষার্থীদের মাঝে তা বিক্রি করতেন। এভাবেই ব্লু রিবন স্পোর্টসের মাধ্যমে যাত্রা শুরু করেছিল ভবিষ্যতের নাইকি। তারপর উনিশশো একাত্তর সালে ব্লু রিবন স্পোর্টস কোম্পানিটি অনিৎসুকার জাপানি জুতো বিক্রি ছেড়ে দিয়ে নিজেরাই জুতো কিংবা স্পোর্টস শু উৎপাদন শুরু করলো এবং এই ব্র্যান্ডটির নাম হলো, আগেই বলেছি, নাইকি। স্বপ্নে পাওয়া নাম নাইকি। উনিশশো বাহাত্তর সালে তাদের প্রথম স্পোর্টস শু বাজারে আসে। এর নাম কি ছিল জানেন? মুন শু। কয়েক বছর আগেই মানুষ চন্দ্র জয় করেছে, সেজন্যে এই জুতোটি দেখলেই তরুণদের চন্দ্র জয়ের গৌরব গাথার কথা মনে পড়ত। নাম দিয়েই এই জুতো বাজারের অর্ধেক যুদ্ধ জয় করে ফেলে। তারপরে যে ব্যাপারটি সবার দৃষ্টি আকর্ষণ করেছিল সেটি হচ্ছিল নাইকির লোগো। নাইকির লোগোটি খেয়াল করুন, এর নাম হুশ। হুশ মানে হচ্ছে সাঁ করে শব্দ করে বাতাসের গতিতে ছুটে যাওয়া। যখন প্রথম এই লোগোর ডিজাইন করা হলো তখন ফিল নাইটের একজন টিম মেম্বার বললেন, আরে দেখে তো মনে হচ্ছে একটি পাখা। আরেকজন বললেন, হ্যাঁ, মনে হচ্ছে এ পাখায় ভর করে কেউ একজন বাতাসের গতিতে ছুটে যাচ্ছেন। তাকে দেখা যাচ্ছে না, কিন্তু তার পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। হুশ। এই লোগোটি পৃথিবীর অন্যতম জনপ্রিয় লোগো এবং বাতাসের গতিতে ছুটে যাওয়ার যে ব্যাপারটি, সেটি কিন্তু ট্র্যাক অ্যান্ড ফিল্ডে নাইকি পরা অ্যাথলেটরা অজস্রবার প্রমাণ করেছেন।
নাইকি পরা পাগুলো উইম্বলডনে প্রজাপতির ছন্দে বারবার ট্রফি জিতেছে, কিংবা গলফের মাঠে নাইকির পাগুলো একের পর এক বিজয় ছিনিয়ে এনেছে। আর রোনালদোর পায়ে নাইকি আমরা তো বারবার দেখি মাঠ কাঁপানো ক্রিস্টিয়ানো রোনালদো। এরপর কিছু উত্থান পতন থাকলেও নাইকিকে আর তেমন একটা পেছন ফিরে তাকাতে হয়নি। তারা একের পর এক তাদের মিশন স্টেটমেন্ট বাস্তবায়ন করে চলেছেন। মনে আছে এক নম্বর mission statement, mindset. Nike is a mindset. তারা বিশ্বব্যাপী অজস্র তরুণের মনে ঢুকিয়ে দিয়েছিলেন রানিং শু মানেই নাইকি। দু নাম্বার, do more, আরও করো, আরও কিছু করো, থামলে হবে না। তাদের নাইকি শু পরে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে অজস্র বিজয়ীরা এটি বারবার করে দেখিয়েছেন। গো ফার্দার, আরও যাও, আরও যাও। নাইকি এই মনোভাব তৈরি করতে পেরেছেন অসংখ্য অ্যাথলেটের মনে। পুশিং লিমিটস, সীমাবদ্ধতা গুড়িয়ে দাও। নাইকি এটিও ভালোভাবেই বাস্তবায়ন করেছে, শুধু তাদের ব্যবসাতে নয়, তাদের ক্লায়েন্টদের মাঝে। একের পর এক ব্যবসায়িক বাধা ডিঙিয়ে তারা প্রমাণ করেছে তারা অজেয় এবং সমস্ত লিমিটেশন অতিক্রম করতে তারা সমর্থ। যেমনভাবে মাঠে তাদের শু পরা খেলোয়াড়েরা প্রমাণ করেছে। তারপর হচ্ছে ব্রেকিং বাউন্ডারিজ, কোনো বাউন্ডারি থাকবে না, বাউন্ডারি অতিক্রম করো। নাইকি তার ব্যবসা জগৎ ক্রমাগত বাড়াতে বাড়াতে সীমান্ত বলে আর কিছুর অস্তিত্ব রাখেনি। সবচেয়ে বড় কথা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মাথায় তারা নাইকির জনপ্রিয়তা ঢুকিয়ে দিয়ে সাংস্কৃতিক এবং ভৌগোলিক সীমানা গুঁড়িয়ে দিয়েছে। শেষ মিশন স্টেটমেন্ট ছিল it is about creating future. Nike যেমন নিজেকে প্রায় শূন্য থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত করেছে, ঠিক তেমনি গড়ে তুলেছে অসংখ্য আত্মবিশ্বাসী খেলোয়াড়, যাদের গল্প আমাদের মাথায় মাথায় ঘুরে, আমাদের উচ্চারণে উচ্চারণে উচ্চারিত হয়। প্রশ্ন হচ্ছে, নাইকির এই সাফল্যের রহস্যটা কি? এর সহ প্রতিষ্ঠাতা ফিল নাইটের শু ডগ বইটিতে এই সাফল্যের রহস্য বলা আছে। তবে প্রথম রহস্যের সূত্রপাত ঘটে নাইকি প্রতিষ্ঠার একদম প্রাথমিক সময়ে ফিল নাইটের একটি কথায়। তিনি তার কর্মীদের বলেছিলেন, আমাদের হয়তো টাকা নেই, কিন্তু অন্তত পঞ্চাশ জন স্মার্ট কর্মী আছে, আমরা চাইলে যে কোনো কিছু করতে পারি। এরপর নাইকির সফলতার আরেকটি রহস্য হলো কোয়ালিটি। এই একটি ব্র্যান্ড শুরু থেকে আজ পর্যন্ত কোনোদিন তার প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করেনি। তিন নাম্বার সিক্রেট হচ্ছে ইনোভেশন। নাইকি সবসময় তাদের প্রোডাক্টে, বিশেষ করে তাদের স্পোর্টস ওয়্যার এবং রানিং শুতে সবসময় নতুন নতুন টেকনোলজি ব্যবহার করে সেটিকে আরামদায়ক এবং বেশি কার্যকর করে তুলত এবং ডিজাইনেও তাদের যথেষ্ট মনোযোগ ছিল। এর সাথে তাদের অতিরিক্ত সুবিধা ছিল ফিল নাইটের track and field coach Paul Bowerman কিন্তু নিজেই স্পোর্টস শু এক্সপার্ট ছিলেন। তিনি নিজেই এমন একটি জুতোর সোল তৈরি করেছিলেন যেটি ছিল খুবই আরামদায়ক, যেটি পরে দ্রুত দৌড়ানো যেত এবং যেটি পরে যারা দৌড়াতেন তারা খুব কমফোর্ট ফিল করতেন, যার কারণে তাদের স্পোর্টস শু খুব দ্রুত অ্যাথলেটদের মন জয় করেন। তাদের আরেকটি স্ট্র্যাটেজি ছিল marketing এবং ব্র্যান্ডিং। ব্যাপক marketing য়ে নাইকি খুবই মনোযোগী ছিল এবং ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রেও, যার কারণে তারা সবসময় উদীয়মান খেলোয়াড় কিংবা অ্যাথলেটদের দিকে চোখ রাখত এবং তাদেরকে স্পন্সর করত এবং তারাই হয়ে গিয়েছিলেন তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। রোনালদো, ক্রিস্টিয়ানো থেকে শুরু করে সেরেনা উইলিয়ামস, টাইগার উডস, কে নেই তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমরা যদি একটু গভীরে যাই তাহলে দেখব এদের পায়ে যখন নাইকি উঠেছিল তখন সেটি সমুদ্র সমান জনপ্রিয়তা পেয়েছিল। পরের কৌশলটি ছিল গ্লোবাল এক্সপ্যানশন। আজকের দুনিয়ায় এসে আমরা বুঝছি শুধুমাত্র নির্দিষ্ট মানচিত্রে ব্যবসা করে একটি বড় কোম্পানি দাঁড়াতে পারে না, তাকে সীমানা ছাড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে হবে।
Nike এটি সত্তর দশকেই বুঝেছিল এবং তারা একের পর এক গ্লোবাল মার্কেট এক্সপ্লোর করেছিল এবং দুনিয়াব্যাপী ফ্র্যাঞ্চাইজ দেওয়ার মাধ্যমে তারা নাইকি শু সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিল। নাইকির সফলতার আরেকটি রহস্য হচ্ছে এন্ডোর্সমেন্ট। তারা জগৎ বিখ্যাত খেলোয়াড়দের দিয়ে তাদের শুয়ের প্রশংসা করিয়েছেন এবং প্রশংসাটি ছিল সঠিক। একটি উদাহরণ দেই, উনিশশো চুরাশি সাল, নাইকি তখনও একটি ছোট কোম্পানি, তেমন বড় নয়। দুনিয়ার সবাইকে তাক লাগিয়ে হঠাৎ করে দেখা গেল বিশ্বের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ বাস্কেটবল খেলোয়াড় মাইকেল জর্ডান নাইকির সাথে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করার চুক্তি করে ফেললেন। তিনি ছিলেন এডিডাস এবং কনভার্সের মতো স্পোর্টস শু কোম্পানির ক্লায়েন্ট এবং ভক্ত, কিন্তু নাইকি তাকে শেষ পর্যন্ত নিজেদের শিবিরে ছিনিয়ে এনেছিল। এবং মজার ব্যাপার হচ্ছে, এক্ষেত্রে ফিল নাইট তার marketing টিম সহ প্রথম কনভিন্স করেছিলেন মাইকেল জর্ডানের মা বাবাকে, কারণ তিনি জানতেন মাইকেল জর্ডান পৃথিবী বিখ্যাত অন্যান্য কোম্পানি ছেড়ে তাদের শিবিরে আসতে চাইবেন না। এবং যে মুহূর্তে মাইকেল জর্ডান তাদের এন্ডোর্স করলেন, তাদের জুতো পরা শুরু করলেন এবং বিজ্ঞাপনে তাদের প্রশংসা করা শুরু করলেন, তখন নাইকি আমেরিকার ঘরে ঘরে একটি উচ্চারিত নামে পরিণত হল। পরের কৌশলটি হচ্ছে কমিটমেন্ট। শুরু থেকে শেষ পর্যন্ত, এখন পর্যন্ত নাইকি কখনোই তাদের কমিটমেন্ট ভঙ্গ করেনি। তখন তারা তাদের ক্লায়েন্টদের তাদের জুতোর ব্যাপারে যে ধরনের প্রতিশ্রুতি দিয়েছে, যে ধরনের ওয়ারেন্টি দিয়েছে, অক্ষরে অক্ষরে তা পালন করেছে। নাইকি তেপ্পান্ন বিলিয়ন ডলারের এই কোম্পানি সাফল্য শুধু সাফল্য নিয়ে এগোয়নি, পদে পদে বাধা বাধা পদে পদে অন্যদের প্রতিশ্রুতি ভঙ্গ, দেউলিয়া হওয়ার সম্ভাবনা, সব নিয়েই কিন্তু তারা আজকের পর্যায়ে এসছে। এই বইতে তার বর্ণনা আছে।
তবে নাইকি একটি কথাই খুব দৃঢ়ভাবে বিশ্বাস করত, যেটি হচ্ছে তাদের কোম্পানি ট্যাগলাইন। সেটি হচ্ছে just do it, just do it, করে ফেলো, করে ফেলো। এবং just do it এটি শুধু তারা তারা তাদের ট্যাগ লাইনে সীমাবদ্ধ রাখেনি, কখনো কখনো জুতোর লোগোর নিচে লিখেই চোখ বন্ধ করে রাখেনি। তারা সব সময় সব বাধার সামনে দাঁড়িয়ে বলেছে just do it, এবং তারা করে দেখিয়েছে। সেজন্যেই নাইকি আজ আমার, আপনার সবার কাছে প্রিয়। আমাদের অনেকের পায়ে পায়ে নাইকি ঘুরে। আসুন মায়া ছড়ায়।